Hello friends, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
Hello friend,
আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে দারুণ একটা ভিডিও। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কীরকম ধরনের একটা ভিডিও হতে চলেছে।
চ্যালেঞ্জ।
তো আজকের ভিডিওটা হচ্ছে আমি মা, এটা হচ্ছে আমার মেয়ে। আমি আমার মেয়েকে কতটা ভালো মতো চিনি আর মেয়ে আমাকে কতটা চেনে তারই হচ্ছে আজকে পরীক্ষা হবে, পরীক্ষা, ঠিক আছে? তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বসে পড়েছি মা মেয়ে।
আমি তো
ওকে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এসি চালানো 25 এ।
ফ্যানটা অফ করে দিয়েছি যাতে শব্দটা ক্লিয়ার আসে। নড়িস না, ক্যামেরাটা নড়ছে, নড়িস না বেশি। হ্যাঁ, পানিশমেন্ট আছে কিন্তু।
আজকে হ্যাঁ,
ধরো আমাকে কোনো কোশ্চেন, আর আমরা কিন্তু খাতার মধ্যে 15টা কোশ্চেন লিখে নিয়ে, এখন এরা 15টা কোশ্চেন লিখে নিয়েছি, একই রকম কোশ্চেন আমিও অ্যান্সার দেবো, ও অ্যান্সার দেবে। যদি কেউ ভুল দেয়,
একটা থাম্বনেল করো না।
থাম্বনেল পরে করছি, যদি কেউ ভুল বলে তাহলে অন্যজনা তাকে হয় এরকম ভাবে পানিশমেন্ট দেবে, ময়দা নিয়ে নিয়েছি আমরা, আর তা না হলে হাত দিয়ে এরকম ভাবে মাখিয়ে দেবে।
না, এরকম হবে না, চোখে ঢুকে যাবে।
কিরকম চোখ বন্ধ করে নিবি তাহলে তো হলো, ঠিক আছে।
আর একটা থাম্বনেল বানাও।
কি থাম্বনেল নে
তুমি এরকম ধরো, আমি এরকম।
নে, থাম্বনেলটা যখন মুখে ভূত হবে তখন, ঠিক আছে, ওটা বেশি ভালো হবে, তাই না বলো?
ও হ্যাঁ,
তো চলো কে কাকে চেনে আমরা একদম হেডলাইন লিখে নিয়েছি, এটা রেখে দে, এটা রেখে দে, পানিশমেন্ট তো হবে।
নিচে রাখ।
আগে প্রথমে কোশ্চেন, একটা আমি কোশ্চেন করবো, একটা ও কোশ্চেন করবো, মানে একই কোশ্চেন দুজনে দুজনের দুরকম ভাবে অ্যান্সার দেবে। আমি আমার মেয়ের অ্যান্সারটা দেবো, আমি ওকে কতটা চিনি, আমার মেয়ে আমাকে অ্যান্সার দেবে, ঠিক আছে, আমাকে কতটা ও চিনেছে এই এতদিনে। আমিও হয়তো ভুল দিতেই পারি, মানুষের পছন্দ অপছন্দ ইচ্ছে সবকিছুই চেঞ্জ পরিবর্তন হতে পারে সময়ের সাথে সাথে। দেখা যাক। তো প্রথম কে করবে, তুই নে কর।
হ্যাঁ, বলবো এটা কে কাকে বেশি চেনে?
হ্যাঁ,
সব থেকে পছন্দের বাইরের খাবার। আগে তুমি বলো আমার।
আমার মেয়ের সব থেকে পছন্দের বাইরের খাবার হচ্ছে ফুচকা। ঠিক বললাম? ক্যামেরাটা নড়ছে, আস্তে, বেশি নড়িস না। তো আমার মেয়ের সব থেকে বাইরের পছন্দের খাবার হচ্ছে ফুচকা।
এর আমার বলো পালা।
তুই বলো।
ঘুগনি ফুচকা, ঘুগনি ফুচকা।
ইয়েস, আমার ওই ফুচকার ভেতরে যে ঘুগনি দিয়ে বিক্রি হয় ওটা আমার খেতে খুব ভালো লাগে। আর এমনি যে চাউমিন রোল এগুলো, মানে ওই যদি ওই দুটো থাকে আমার ওটা বেশি পছন্দ এরকম। তো ঠিক আছে, কেউ পানিশমেন্ট পেলো না। এবার আমি সেকেন্ড কোশ্চেন। প্রিয় রং বল, আমার প্রিয় রং কি?
Dark colour,
dark colour ঠিক আছে, কিন্তু বলতে তো হবে, বলো।
ব্ল্যাক. আরেকটা চান্স থাকবে।
চান্স থাকলেও তোমার কিন্তু হবে না, বাবা মুখে যেন কি যেন বাজছে শুধু। বলো, চান্স হয়নি, মেয়ে হেরে গেছে। আমার ডার্ক কালার অবশ্যই পছন্দ, কিন্তু আমার সব থেকে পছন্দের কালার হচ্ছে তোমার, আমি বলছি যে ওয়াইন কালারটা হয় না, ওয়াইন, তারপর তোমার হচ্ছে পেঁয়াজের ডিপ কালারটা, ওই কালারগুলো আমার বেশ ভালো লাগে। তো মেয়ে পানিশমেন্ট পাবে, আগে মেয়ের অ্যান্সারটা আমি দিই, তারপর মেয়েকে মাখাচ্ছে, ঠিক আছে? তো বলবো তোমার সব থেকে প্রিয় কালার কি? ব্ল্যাক। Black, yes yes. তো চলো, মুখ বন্ধ কর, চোখ বন্ধ কর, ঠিক আছে? ফুদে কেউ গাথা দেখ,
আমার নাকে মোটা আছে কিন্তু।
ঠান্ডা লেগেছে, দাঁড়া, ওরকম বসিস না। তুই ফু দিলি কেন? ফু দিলে তো ময়দা সারা বিছানায় এক হয়ে যাবে। ই রাম।
আমি কিছু দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, তাহলে আমি 2 নম্বর যে কটা যে কটা হবে সে কটা কটা ঠিক দিয়ে দিই। এবার তুমি করো।
প্রিয় ফল।
প্রিয় ফল বলো।
তোমারটা আমারটা আগে বলবে তো।
ও, তোমার প্রিয় ফল হচ্ছে, আমার মেয়ের প্রিয় ফল ফল হচ্ছে আম। লিচু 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 লিচু।
এই হবে না, হবে না, হবে না, হবে না, হবে।
না না, আমি সঙ্গে সঙ্গে বলেছি, আমি সঙ্গে সঙ্গে বলেছি, না লিচু, না লিচু লিচু। এবার আমারটা বল।
নাশপাতি।
ইয়েস ইয়েস, ঠিক আছে। তো এবার হচ্ছে প্রিয় ফুল বল আমারটা। আমার প্রিয় ফুল কি বলো? টাইম দেওয়া যাবে না বেশি, ভিডিও বড় হয়ে যাবে।
কি টিউলিপ, টিউলিপের মতন কি একটা বলে না,
কি
কি একটা বলে গাল, কি একটা
তার চোখের মধ্যে জল তোর দ্বারা, ওই যে মাথায় খোপার মধ্যে দেয়।
কি বলে?
বল কি বলে, নাম মনে পড়ছে না। ঠিক আছে, মেয়ে ধরতে পেরেছে জারবেরা, ঠিক আছে।
হ্যাঁ ওটা।
আমার ওটা বেশ ভালো লাগে ফুলগুলো। এবার আমি মেয়ের ফুল বলি। মেয়ের প্রিয় ফুল হচ্ছে গোলাপ।
হ্যাঁ
তো কেউ পয়েন্ট মানে পানিশমেন্ট পেলো না।
তুমি এখনো পাওনি।
এবার হচ্ছে না বল
প্রিয় সবজি
প্রিয় সবজি। আমি বলবো তোরটা। আমার মেয়ের প্রিয় সবজি হচ্ছে আলু, বেগুন, এগুলো। তো এবার তুমি আমার বলো।
পটল।
আমার পটল খুব ভালো লাগে।
পটলু পটলু।
ঠিক আছে, হয়ে গেল। এবার হচ্ছে প্রিয় ভগবান, প্রিয় দেবতা, ঠিক আছে? প্রিয় ঠাকুর কি বল আমার? আমার প্রিয় ঠাকুর কি?
গোপাল, কৃষ্ণ গোপাল, কৃষ্ণ গোপাল।
প্রিয় ঠাকুর বলে তো কোনো কিছু হয় না, যে যাকে বেশি মানে সেইটা, ঠিক আছে? কি বলো সেটা তুমি গেস করো।
হ্যাঁ আমি কি করে জানি?
আমি ভগবানকে এত ডাকি, এত কিছু করি, হ্যান করি ত্যান করি।
ওই যে আঙ্কেলটা।
কোন আঙ্কেল? <laughs> ভগবানকে বলছে আঙ্কেল।
ও মিডিলে যে আঙ্কেলটা থাকে, আমাদের সিংহাসনের যে মিডিলে আঙ্কেলটা আছে, তাহলে
কোন মিডিল? না না, ওই যে টাকলা করে তুমি নতুন নিয়ে আসলে,
ওটা তো আমাদের গুরুদেব। ওটা I Ram, গুরুদেবকে বলছে আঙ্কেল, ওটা গুরুদেব, গড গড
ওই মিডিলে যে তিনজন থাকে না?
নিতাই চাঁদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি নিতাই চাঁদ, আমার অনেক ঠাকুরকে ভালো লাগে, তবে সবসময় একটা প্রচলিত থাকে না মুখে ভগবানকে ডাকি, সে নিতাই চাঁদ, বড় মা, অনেক অনেক অনেক। আর আমার মেয়ের ভগবান হচ্ছে, বলবো, ভোলেনাথ, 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 শিব ঠাকুর।
হ্যাঁ। কিটা? না না,
তাহলে কি দূর দুর্গা ঠাকুর?
দুর্গা ঠাকুর। হ্যাঁ, না না, আমার প্রথম থেকেই দুর্গা ঠাকুর।
তুমি চেঞ্জ করো নাকি? হ্যাঁ, আমি পানিশমেন্ট দেওয়ার জন্য আমাকে চেঞ্জ করলে এটা।
এই আমার শিব ঠাকুর কোনো সময় ভালো লাগে না, ভালো লাগবে ঠাকুর তো, কিন্তু ফেভারিট না। এই দাঁড়া, এই দেখো কিরকম লেগেছে।
এটা চিটিং করো, তুমি ছাপা দিচ্ছ কেন?
দাঁড়া,
এই ঠিক হচ্ছে না কিন্তু,
ঠিক আছে, এবার ঠিক আছে।
এ হবে না। আমার থাম্বনেল তৈরি করবো না।
দাঁড়া, চোখে লাগছে।
পেন কোথায় গেল? এবার হচ্ছে প্রিয়,
আমি বলবো তো, প্রিয় মেকআপ
আমার প্রিয় মেকআপ কি বল?
লিপস্টিক, কাজল।
ইয়েস, আমার লিপস্টিক আর কাজল পরতে খুব ভালো লাগে। আমার মেয়ের প্রিয় মেকআপ হচ্ছে কাজল আর হচ্ছে foundation, face powder, compact, sorry compact, ওটাকে কম্প্যাক্ট বলে, তাই তো?
এইবার তুমি বলো। এবার আমি সব ইয়ে করবো। বাবা,
সব থেকে অপছন্দের মেকআপ বল আমার কি, যেটা আমি আস্তে হাঁচি আসছে নাকে ঢুকে গেছে,
এটা আমার
নাকের কথা বলছে নাকে ঢুকছে। সব থেকে অপছন্দের মেকআপ যেটা আমি একদম ভালো লাগে না,
ডার্ক আইশ্যাডো।
চোখের ওপর যে ডার্ক আইশ্যাডো দেয় বাবা,
ও মনিয়নের বিয়েতে কি করেছে আমার।
না ওটা আমার পছন্দ না। আমার মেয়ের সব থেকে অপছন্দের মেকআপ হচ্ছে লিপস্টিক, যেটা ও একদম পছন্দ করে না। নাচ করতে যায় মারধর দিয়ে ওকে লিপস্টিক পরে, বাবা নাচের সময় তো অন্তত পর, লিপস্টিক একদম পরতে পছন্দ করে না। কোথায় এবার হচ্ছে
এবার আমি কোথায় ঘুরতে যেতে ইচ্ছে?
বল আমার কোথায় ঘুরতে যেতে তোর?
তুমি আমারটা বলবে তো আগে। হ্যাঁ,
রিসেন্ট কিছুদিন ধরে আমার মেয়ে বলছে, ক্যামেরা নড়ছে, কিছুদিন ধরে বলছে, সেই হিসেব করেই বলছে। এখন যদি ও বলে যে না মা এটা ভুল, তাহলে ওকে আমি মারবো, কিন্তু তোমাদের সামনেই মারবো। ও অনেকদিন ধরে আমার হাজবেন্ডকে বলছে যে বাবা গোয়া যাবো, গোয়া।
এটা কবে বললাম আমি?
এইবার তো মার হবে, আমাকে পানিশমেন্ট দেওয়ার জন্য বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এবার তুই বল আমার কোথায় ঘুরতে যেতে চাইছি আমি?
আন্দামান আর নিকোবর বা কেরালা এরকম।
নিকোবর কবে বললাম?
আন্দামান আর নিকোবর, আন্দামান আর নিকোবর।
হ্যাঁ, আর আমি আমার বরকে বলছি আমি আন্দামান যাবো, আমাকে আন্দামান জানিস না, তুই এমনি এমনি বলে দিলে কোনোদিন গেস করে কেউ সঠিক কি করে বলে?
আমি কিন্তু এটা জানি না। হ্যাঁ, গেস গেস। তুমি একদিন বলেছিলে বাবার কাছে।
হ্যাঁ হুম। এইবার হচ্ছে 10 নাম্বার।
তোমরা এরকম করতে পারো? আমি সব থেকে
কোথায় সব থেকে পছন্দের জিনিস কি?
পছন্দের জিনিস কি সেটা?
যেটা খুশি হতে পারে, সব থেকে পছন্দের এই জিনিসটা বেশ ভালো লাগে, হতেই পারে, বল।
খাওয়া নিও, খাওয়া,
হ্যাঁ, খাওয়া টাওয়া না, জিনিস অন্য কিছু বল। সব থেকে পছন্দের জিনিস কি? আমার কি জিনিস সব থেকে যেটা আমি করতে খুব ভালোবাসি?
সোপিস,
ওইসব না, ঘরের টরের মধ্যে সব থেকে পছন্দের জিনিস
নাচ করা।
হচ্ছে না। আমি বলে দিই, আমার সব থেকে পছন্দের জিনিস আমার ঘর গোছাতে খুব ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, ঘর গোছাতে।
এই এরকম কিন্তু তুমি কিচ্ছু বলো না।
তোকে বলবো কেন আমি? আমি ঘর গুছিয়ে রাখি না? আমি বলি না, আমি তোকে বলি না,
আরে সেটা না, আমি বললাম না যে তোমার সব থেকে পছন্দের জিনিস ওটা কিরকম হবে সেটা তুমি বলেছো।
যা খুশি হতে পারে, যা খুশি হতে পারে, না ওটা না।
আমি তাহলে খাবারও বলতে পারতাম।
এবার আমি বলি আমার মেয়ের সব থেকে পছন্দের জিনিস কি? আমার মেয়ের সব থেকে পছন্দের জিনিস হচ্ছে ঘুমানো। ও ঘুমাতে খুব ভালো। চলো, মেয়ে পারিনি, পারিস না, এবার তোকে ভূত বানাবো। ভালো করে থাকবি তুই, আমাকে মুখে চুখে সব জায়গায় দিয়েছিস দেখি।
ওকে, তাও ঠিক আছে।
চলো এবার কি 11 নাম্বার পর। বিছানাটা কি অবস্থা হলো গো।
সকালে ঘুম থেকে ওঠার সময় কে কি বল, কে কি করে?
কে কি করে করে, ধরো সকালে ঘুম থেকে ওঠার সময় কে কি করে? আমি কি করি সকালে ঘুম থেকে ওঠার সময়? আর তুই কি?
আরে আমি বলছি, অ্যালার্ম বাজে, অ্যালার্ম বন্ধ করে, তারপর আবার ঘুমিয়ে পড়ে। আবার অ্যালার্ম বাজে, তখন উঠে আবার বলে ইমা কত দেরি হয়ে গেল, কত দেরি হয়ে গেল, কত দেরি হয়ে গেল।
হ্যাঁ, প্রত্যেকটা দিন এরকম ভাবে আমি ঘুম থেকে উঠি, ঠিক আছে? অ্যালার্ম বাজে হচ্ছে 5:30টার সময়, সেই অ্যালার্ম বন্ধ করে দিই। আমার হাজব্যান্ড আমাকে বলে তুমি অ্যালার্মটা কেন দাও? আমি বলছি আমার ডিপলি ঘুমটাকে লাইট করার জন্য আমি অ্যালার্ম দিই, সেটাকে বন্ধ করে আবার যে ঘুমাই তখন দেরি হয়, তখন ধরপড় ধরপড় করে উঠি, এমন ধরপড় ধরপড় করে উঠি মানে খাট মাট সব কাঁপিয়ে দিই, তখন ওরা ঘুম ভেঙে যায় ওদের, ঠিক আছে? আর আমার মেয়ে হচ্ছে ঘুম থেকে ওঠার সময় একটা কথাই বলে, ওকে যখন, ও তো নিজের ইচ্ছে কোনো সময় ওঠে না, ঠিক আছে, ওকে ওঠানো হয় না, ও ওরম করলে নাক দিয়ে পড়বে, নাকে ঢুকবে।
এরকম করো।
ও তো রীতিমতো কোনোদিন নিজের ইচ্ছে থেকে ঘুম থেকে ওঠে না, যদি পটি না পায় জোরে, ঠিক আছে, জোরে যদি পটি না পায় তাহলে আমার মেয়ে কোনোদিন নিজের ইচ্ছে থেকে ঘুম থেকে ওঠে না।
বা টয়লেট,
হ্যাঁ, ওকে যখন, ওকে প্রত্যেকটা দিন আমি হোক বা আমার হাজব্যান্ডই হোক, ওকে ডাকা হয় যে বাবু ওঠ, তখন ওর ঘুম থেকে ওঠার সময় একটাই ডায়লগ থাকে, আমি ঘুমাবো,
বা টয়লেট, পটি বা টয়লেট। আর 10 মিনিট ঘুমাই।
আর 10 মিনিট ঘুমাই, আমি উঠবো না, এই বলে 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 এটাই হচ্ছে ওর ফার্স্ট ডায়লগ থাকে।
পাপা বলে, পাপা বলে আর 10 মিনিট ঘুমিয়ে তোর কি হবে?
এটা হচ্ছে ওর ডায়লগ থাকে, ঠিক আছে?
এবার আমি দাগ দেবো।
12 নাম্বার কোশ্চেন, কিন্তু ভিডিওটা প্লিজ তোমরা ধৈর্য ধরে দেখো, অনেকটাই বড় হয়ে গেল।
পছন্দের জিনিস কি?
আচ্ছা তুই বল আমার অপছন্দের জিনিস কি?
না তুমি আগে বলো, আমি পড়লাম।
আচ্ছা, আমার মেয়ের অপছন্দের জিনিস হচ্ছে নিজে হাত দিয়ে চিবিয়ে চিবিয়ে ভাত খাওয়া, যেটা আমার মেয়ে একদম করতে পছন্দ করে না। সবসময় মা তুমি খাইয়ে দাও, আমি যদি খাইয়ে দিই আমাকে বলে মা তুমি খাইয়ে দাও আমি চিবিয়ে খাবো। আর যদি ওকে বলি বাবু তুই হাত দিয়ে ভাত খা, তাহলে ব্যাস আমার মেয়ের এত বড় মুখটা এইটুকু হয়ে যাবে। এটা হচ্ছে আমার মেয়ের সব থেকে অপছন্দের জিনিস। এবার আমার অপছন্দের জিনিস, আমি ঠিক বললাম কি ভুল বললাম আগে বল? ওকে, এবার আমার অপছন্দের জিনিস কি বলে?
নিম পাতা খাওয়া।
ওটা তো আছেই।
হ্যাঁ, কি বলবো?
আমি বলবো কেন, কি বলবো তাহলে?
না না, কাট কাট, কি বল?
কি কোনো কাট মাট নেই, কোনো কাট কাট বলছো পানিশমেন্টের জন্য কাট কাট হবে না। আমার অপছন্দের জিনিস কি?
ঘর মোছা।
ঘর মুছতে, বাসন মাজতে, এগুলো আমার একটু মানে কি বলতো, করি সংসারের কাজ ঠিকই, মানে এমন এমন দিন মনে হয় যে বেশ কাজের মধ্যে চলে যাচ্ছে, আর অনেক অনেক দিন বেশিরভাগই দিন মনে হয় কি বলতো সব কাজ হয়ে গেল, ঘর মোছাটা যে বাকি থাকে না, তখন মনে হয় যেন কেউ যদি একটু ঘরটা মুছে দিত তাহলে আমার খুব ভালো হতো। এটা হচ্ছে কারণ মেয়ে কি করে জানলো, তোমরা তো বলবে যে মেয়ে কি করে জানলো। হ্যাঁ, মেয়েকে প্রায় দিনই ঘর মোছার গিয়ে কথা বললে, বাবু ঘরটা একটু মুছে দে না, আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না, একটু মুছে দে না। আমি কিন্তু কয়েক কাজের লোক কিন্তু ঘর মোছার জন্যই রাখি, কিন্তু আমার পর্দা পড়ে না বলে এর জন্য আমি ছাড়িয়ে দিই, আমার ভালো লাগে না। আমার মেয়ে এই ভেবে হয়তো বললো, কিন্তু অ্যান্সারটা একদম ঠিক।
ইয়ে আমি বলবো।
এবার আমি বলি,
আচ্ছা তুমি বলো,
বল কোন গান প্রিয় বল।
তুমি আমারটা বলো। তুমি আমারটা বলো।
আমার মেয়ের তো গান প্রিয় বলতে যখন যেই গান ট্রেন্ডিং এ আসে সেই গানই ওর প্রিয় হয়। এখন হচ্ছে এক নম্বর দো নম্বর এ চাল শেকি শেকি হয়, ঠিক বলেছি? ভাববে না।
না,
তাহলে কি গান বল?
বেসুস বেসুস
কি কি
শিখর ধাওয়ানের গানটা,
শিখর ধাওয়ানের গানটা কর দেখি একটু।
জব মুঝসে পিয়ার উঠে পায়েল কে ঘুঙুর টুটে।
এইটা সত্যি কথা বলবি, আমাকে পানিশমেন্ট দিয়ে দিলে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি।
ঠিক আছে, এবার তুই বল আমার প্রিয় গান। আমি তাহলে পানিশমেন্ট পেলাম, ঠিক আছে? হবে, দাঁড়াও।
অরিজিৎ সিং এর গান বেশ পছন্দ।
অরিজিৎ সিং এর গান বেশ পছন্দ সেরকম বলে পার্টিকুলার একটা গান বলতে হবে, বলো।
আচ্ছা, তুমি হেগে গেলে। ওটা অরিজিৎ অরিজিৎ সিং এর ওই তুমি হেঁটে না হেগে জানি না ওইটা।
কি তুমি হেগে গেলে? না, ওরকম কোনো ব্যাপার নেই।
তাহলে
আমরা তুমি পারলে না, দুজনে খাবো না, তুমি বলো।
আর দুজনেই খাবো তাহলে।
তো আমার হচ্ছে প্রিয় গান হচ্ছে, আমি বলছি আমার সব থেকে প্রিয় গান হচ্ছে ওই যে একটা আছে না, জরা জরা বেহকতা হে, ওই গানটা আমার বেশ ভালো লাগে।
জানি না,
ঠিক আছে, তো চলো দুজনে দুজনেই পানিশমেন্ট দিই।
আমি আগে খাবো।
দাঁড়া দাঁড়া, ময়দা ইয়ে হয়ে গেছে। নে, আরে ধুয়ে বা কাস নে, চোখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
কিছু করবি না কিন্তু। দাঁড়া, এরকমই তার কিছু থাম্বনেল নিয়ে নি। এবার আমাকে পানিশ কর, এবার আমাকে পানিশ।
আমি আমাকে দেখে আসছি।
মিঠি হাসলে নাকে যাবে, দেখেছো তো? এবার আমাকে কর। না ওরম ভাবে না, ওরম ভাবে। বিছানার মধ্যে দেখো আমার কালো রঙের নাইটি পুরো সাদা হয়ে গেল।
আমি হাত দিয়ে করবো।
না হাত দি না।
এই দাঁড়া দাঁড়া, হবে না এরকম, উঁচু কর একটু।
কি হলো তোমাদের পরে দেখাচ্ছি বিছানাটা। আয় দেখায় কি হলো এবার। এবার দেখো, চুপ কর। এবার আমি পড়ি। রাতে ঘুমাতে যাওয়ার সময় কে কি কাজ করে, ঠিক আছে নে বল।
তুমি বাসন মাজো।
কি বাসন মাজি? রাতে ঘুমাতে যাওয়ার সময়, মানে আমি পুরো ঘুমাতে যাব তার আগে আমি কি করি সেটা বলেছি।
ও এই যে ফোড়াটা না, ফোড়ার মধ্যে যে কি জল স্প্রে করে কি একটা মাখিয়ে মাখিয়ে এরকম এরকম দেয় ফোড়ার মধ্যে ওটা।
স্কিন কেয়ার, আচ্ছা হ্যাঁ, নাইট ক্রিম মানে স্কিন কেয়ার করি।
হ্যাঁ
আর আমার মেয়ে ঘুমাতে যাওয়ার আগে মশারি গোজে, মশারি গোজে, ঠিক আছে, এটা হচ্ছে আমার মেয়ের কাজ। ঠিক বললাম না ভুল বললাম?
হ্যাঁ,
মশারি গোজে, ঠিক আছে।
আমাকে জম্বি লাগে।
তো 15 নাম্বার কোনো কোশ্চেন নেই। 15 নাম্বার কোশ্চেন হচ্ছে মন থেকে কোশ্চেন, যেটা আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করব, যেটা পার্সোনালি আমি জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে, আচ্ছা বাবু, তুই তোর মাকে কখন ভয় পাস বল?
জানি না,
মা, আমাকে তোর কখন ভয় লাগে?
যখন মারো।
মারি, আমি তো তোকে শুধু শুধু মারি না, তুই নিশ্চয় দোষ করিস তার জন্যই মারি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তখন কখন তো অন্যায় করিস বলেই বকা দিই, হুম, ঠিক আছে। তো তখন কি মনে হয়?
মা কি করে দিলাম
কি করে নিলাম। আচ্ছা, এবার তুই তোর কোনো মনের কথা জিজ্ঞাসা কর, তোর যেটা ইচ্ছে।
কি আমি জানি না।
ও মা, জিজ্ঞাসা কর তোর যেটা ইচ্ছে, বল বল বল, তাতেই বল, তাতেই বল।
তোমার ক্রিকেট কেন ভালো লাগে?
ক্রিকেট কেন ভালো লাগে না?
হ্যাঁ,
মা, যে কোনো জিনিস সবার ভালো লাগবে তার কোনো মানে আছে বলো? আমার মেয়ের ভালো লাগে বলে আমার ভালো লাগে? ভালো লাগে না, আমি বুঝি না অত কিছু, এর জন্য ভালো লাগে না।
এটাই তো কোশ্চেন।
হ্যাঁ, আমার ভালো লাগে না, আমি বুঝি না,
হ্যাঁ, তুই আনসার দেওয়া হয়ে গেছে তা কি?
ব্যাস হয়ে গেল। 15টা কোশ্চেন পুরো কমপ্লিট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? সমান তালে হচ্ছে পানিশমেন্ট বেশি পেয়েছে মিঠি, ঠিক আছে?
না, মোটেও না।
না, তুমি একটু বেশি পেয়েছো আমার থেকে।
না না না, তুমি তিনবার, আমিও তিনবার।
হ্যাঁ হ্যাঁ, হুম, না আমি দুবার,
হ্যাঁ, আমি তিন।
তুই তিনবার, তুই আমাকে বেশি মাখিয়েছিস তাই। ঠিক আছে, তোমরা এরকম এরকম তোমরা আর কিরকম ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমরা অবশ্যই পরের ভিডিওতে তোমার সাথে সেই ভিডিওটা করার চেষ্টা করব। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো, কোন কোশ্চেনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে। বা এই দেখো বিছানাটা তোমার দেখাচ্ছে, দাঁড়াও,
টাটা। হ্যাঁ আগে দেখ, এরকম ভাবে ব্যাক ক্যামেরা করো না।
এই দেখো, দেখো কি অবস্থা, দেখো আমার এটা নাইটি, এটা নাইটি, দেখো কি অবস্থা, দেখেছো অবস্থা?
আমার এটা প্যান্ট।
চলো টাটা, বাই বাই কর।
Tata, bye bye.